দুর্গা যাবে বাপের বাড়ি সঙ্গে যাবে কে লক্ষী সুর ও গন সাকেত ঘোর বেঁধেছে ময়ূর পেঁচা পুরাও সাথে যাবে পাঁচ ছটা দিন তাপ ঘৃণাধি মজা করেই খাবে বললে ওরা ভালো দেও ভঙ্গ ওদেশ বঙ্গ দারুন রঙ্গ ভরা চক্রল ফ্রাই চাউ মোগলাই সবকি পাগল করা চিকেন মটন বিরিয়ানি হাউ ফানি হাউ লাভলি কাবাব কোরমা পোলাও ফুচকা আলু কাবলে বোঁদে গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া পায়েস খাব আইশ করি মিহি দানা চমচম দই বেশ খাব সবাই কম কম দুর্গা দেবী বললে পেটু স্বভাবদের বন্ধু তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস চোখের জলে নাকের জলে সব করে হাঁস হাঁস মা বললেন যাবি যাবি থামা কান্নার সুর রে চেঁচায় সবাই